নাস্তার ব্যবস্থা করে নাই, এটা আমি জানি না। আমার কলম যেহেতু শক্ত, উনি বলে ফেলেছেন, মানে এই শক্তের ভারে উনিও মনে হয় হয়তো আটকে যেতে পারে। কারণ আপনাদের ডেকে এনে কিছু খাওয়ানো হবে না, শুভেচ্ছা বিনিময় করছেন। আমরা সকালেও একটি মিটিং করেছি, আপনারা ব্যানার মনে হয় দেখতে পাচ্ছেন।
জি স্যার।
যেহেতু সকলের সাথে, যাদের সাথে মূলত আমাদের প্রথম কাজ, হ্যাঁ, তাদের সাথে বসাটা কর্তব্য মনে করে প্রথমে সকালেই এগারোটায় আমরা বসেছিলাম সকল দপ্তর প্রধানদের সাথে, যেহেতু ওনাদের সকলকে নিয়েই আমার কাজ। মূলত ইউএনও ডিসির কাজ হচ্ছে সমন্বয় করা, ব্যক্তিগত আসলে নিজস্ব ওই রাস্তাঘাট করা কিন্তু আমার কাজ না। তারপরে পিআইওর কাজ বা ওই কৃষির যে মাঠে যে ধান লাগানোর, এটি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা দপ্তর রয়েছে। জাস্ট ওনারা কাজটা ভালো মতো উঠাচ্ছেন কিনা দেশবাসীর জন্য, জনগণের জন্য, বিশেষ করে আমরা নড়িয়ার জন্য কাজ করি, নড়িয়ার জন্য তারা ভালো মতো কাজ করছে কিনা, এটি সমন্বয় করা, দেখভাল করা এবং ফাইল ওয়ার্ক হিসেবে যৌথভাবে ওই দপ্তরের সাথে কাজ করা, এটি হচ্ছে মূলত কাজ। ব্যক্তিগতভাবে এসিল্যান্ডের যেমন আলাদা একটি জগৎ আছে, তার নিজস্ব ভূমি সেবা আছে, হ্যাঁ, এটি কিন্তু ইউনোর ক্ষেত্রে একটু ব্যতিক্রম। আপনাদের সাথে আমার কাজ হবে অনেকটা আইন শৃঙ্খলার, যেটির জন্য আলাদা আরেকটি দপ্তর রয়েছে, পুলিশ বিভাগ, তারাও কাজ করেন। সুতরাং সকলকে নিয়ে আপনাদের পারফরমেন্সের উপরে কিন্তু আমার পারফরমেন্সের স্কোর নাম্বার যুক্ত হবে, যে আমি কম পাবো না বেশি পাবো। সবাইকে নিয়েই আমার কাজ। আজকে এভাবে ডাকা হয়েছে, আমি জানতাম না যে আপনাদের নিয়মিত হাজিরার দিন, তাহলে আমরা আলাদা একটি ব্যানারও হয়তো করতে পারতাম। হ্যাঁ, এটি আমাদের একটু হয়তো সমন্বয় ওটা হয়নি, অসুবিধা হবে না ইনশাল্লাহ। আপনাদের সাথে তো মাঝে মাঝেই দেখা হবে, আপনারা আমাদের সাথে ওতপ্রোতভাবে কাজ করবেন। বসেন বসেন, অসুবিধা নেই। আমাদের এই চোদ্দটি ইউনিয়ন, একটি পৌরসভা, পৌরসভায় তো আর আনসার নেই এখানে। চোদ্দটি ইউনিয়নে আপনারা দশজন করে থাকেন, নয় জন মহল্লাদার আর একজন দফাদার থাকেন। আমি এসিল্যান্ড ছিলাম চারটি জায়গায়, সেখানেও বিভিন্নভাবে আপনাদের সাথে কানেকশন হয়েছে। ইউএনও স্যার অনেক সময় নিয়োগ কমিটির কনভেনর করেছে, আমি ভাইবা নিয়ে আপনাদেরকে নিয়োগও দিয়েছি অনেক জায়গায়। আর এটা নিয়োগকর্তা উপজেলা নির্বাহী অফিসার, সেক্ষেত্রে আপনারা একেবারে ওতপ্রোতভাবে আমাদের সাথে সম্পৃক্ত, আমার অফিসের সাথে। সুতরাং আপনাদের শাসন করার পাশাপাশি ভালো মন্দ দেখার দায়িত্বও আমার উপরই বর্তায়। যদিও আমি অনেক জায়গায় আপনাদের দুঃখের কষ্টের কথা বলেও খুব বেশি লাভ করতে পারিনি, কারণ আপনাদের অনেকের যে আর্থিক সুবিধাটা দেয়া হয়, এটা মনে হয় সরকারি একটা অংশ আর ইউনিয়ন পরিষদ থেকে একটা অংশ দেয়া হয়, দুটা মিলেই যে টাকা দেয়া হয় বর্তমান যুগের প্রেক্ষিতে এটি খুবই নগণ্য। এটি আমি নিজে থেকে, আপনারা কি বলবেন আপনারা বলার আগে আমি নিজে থেকে ফিল করেছি। অনেকবার আমরা ক্লাস নিয়েছি, যখন ওই যে আপনাদের দুই তিন দিনের প্রশিক্ষণ হয় না, ক্লাস হয়, আপনাদের তো পনেরো বা ষোলো সালের একটি বিধিমালা নীতিমালা অনুযায়ী নিয়োগ হয়।
ওই অনুযায়ী জাতীয় স্থানীয় সরকার প্রতিষ্ঠান এনআইএলজি আপনাদের প্রশিক্ষণের ব্যবস্থা করে, সেখানে ক্লাস নেওয়া হয়, আমরা হয়তো কিছু সম্মানই পাই, কিন্তু তখন খারাপ লাগে যে আমরা এটা অল্প সময়ের জন্য একটা ইয়ে পাই, আপনাদের উপরে বক্তব্য দিই আপনাদের বিষয়ে, কিন্তু আপনাদের মাস গেলে যে বেতন ভাতা বা সুবিধাদি দেওয়া হয় আপনাদের পরিশ্রমের তুলনায় এটি খুবই নগণ্য এবং এটা চলে না আসলে। কারণ আমার পরিবারের চারজন সদস্য হলেও আপনার পরিবারও কিন্তু চার পাঁচজন সদস্য আছে। আমার কাছ থেকে যদি সত্তর টাকা কেজি চাল নেয়, আপনার কাছ থেকেও কিন্তু তাই নেয়, আপনার কাছ থেকে পঞ্চাশ টাকা নেয় না, তাই না? এটা তো আপনাদের অনেকের মনের কথা। দেখি এখন আমি যেহেতু আমার পদ আরেকটু বেড়েছে, আমি আরো উপরের দিকে তদবির করে যদি পারি কিছু করার, জানি না কি হবে, কারণ ইউএনও তো সাড়ে চারশোর মতো, আমাদের সচিব স্যাররা না চাইলে এটি সম্ভব হয় না। তো সচিব স্যাররা যারা এই পদগুলোতে থেকে চলে গিয়েছেন উপরে, তারা যদি একটু আন্তরিক হয়ে কিছু সুবিধা বাড়ান, আপনাদের মনে হয় ইউনিয়ন থেকে একটা ভিজিডি বা ভিজিএফ টাইপের একটা চাউল সুবিধা এরকম কিছু পান, এইটা না থাকলে আরো কঠিন হতো। এইটা একটু হয়তো সান্ত্বনার একটা জায়গা, বাট যদি কেউ না পেয়ে থাকেন বা কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না এমন হয়ে থাকলে আমাকে জানাবেন, আমাদের সিএ সাহেব আছে, এও সাহেব আছেন, হ্যাঁ নাজির সাহেব আছেন, কাউকে জানাবেন অথবা সুযোগ হলে আমাকে সরাসরি জানাবেন। আপনাদের সুবিধা অসুবিধা আমি যতটুকু মিট আপ করার চেষ্টা করব। বাট আপনাদের যে কাজ, আপনাদের কিন্তু ভালোই কাজ আছে। আমরা রাত দিন, যেহেতু আইন শৃঙ্খলার কাজ চব্বিশ ঘন্টায়, অফিসিয়াল ওয়ার্ক হয়তো নয়টা পাঁচটা করা হয় অফিসে, কিন্তু আইন শৃঙ্খলার কাজ তো যে কোনো সময় ডিটোরিয়েট হতে পারে, অবনতি হতে পারে। আপনাদের রাত দুটার সময় দেখা গেল একটা মারামারির খবর, একজন মারা গিয়েছে এটার খবর, বা একটা সমস্যা গ্যাঞ্জাম হয়েছে, দুর্ঘটনা ঘটেছে কোথাও এটার খবর, বিভিন্ন খবর থাকে। আপনারা প্রত্যেকটা ওয়ার্ডের জন্য একজন করে, তাই না, দায়িত্বপ্রাপ্ত?
জি স্যার।
তার মানে চোদ্দটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড, নয়টা করে ওয়ার্ড আছে, প্রত্যেকটাতেই একজন করে ডেজিগনেটেড দায়িত্বপ্রাপ্ত আছে। আপনার ওয়ার্ডের জায়গাটা কিন্তু ছোট, এর ভিতরে একটা ঘটনা ঘটলে সর্বপ্রথম আপনার কাছ থেকে মেসেজটি আমি প্রত্যাশা করব। কারণ এখানে পুলিশ বিভাগের বিট অফিসার বা অন্যরাও আছে, কিন্তু তাদের চেয়ে আপনারা ওই এলাকার ইয়ে সবচেয়ে বেশি ভালো চেনেন, জানেন। পুলিশের ওনারা তো বেশিরভাগ অন্য জেলা থেকে, একটু উপজেলা থেকে আসেন, ওইভাবে অতটা এলাকা চিনে উঠতে কষ্ট হয়, তাদের সময় লাগে। তো আপনারা কিন্তু মোটামুটি বেশিরভাগ এলাকারই সন্তান, তাই না? আপনাদের কি নড়িয়া উপজেলার বাইরে কারো বাড়ি আছে?
না।
সবাই তো নড়িয়া উপজেলা, তাই না?
জি স্যার।
তার মানে নড়িয়া উপজেলাটা কিন্তু আপনাদের ভালো চেনা। ইভেন তো মনে হয় যে ইউনিয়নে দায়িত্ব পালন করেন আপনারা ওই ইউনিয়নেই বাড়ি, এর বাইরে কেউ আছেন?
না স্যার।
দু একজন থাকতে পারে।
না স্যার।
হ্যাঁ, সুতরাং ওই ইউনিয়নটা তো একটা ছোট জায়গা, তার ভিতরে আবার একটা ওয়ার্ড, সেই ওয়ার্ডের মধ্যে তো আপনার খুবই একবারে নখদর্পণে। আপনি বলা যায় ওখানকার অন্যতম একজন অফিসার টাইপের, যে আপনি গ্রাম পুলিশের একজন কর্তা ওখানে।
আপনার কাছে অনেক মেসেজ আপনি জানেন, সেই মেসেজগুলো সাথে সাথে আমাদেরকে জানালে তাহলে উপরের দিকে আর আমরা সাথে সাথে জানাতে পারলে আর অসুবিধা হবে না। কিন্তু ওই মেসেজ একটা ঘটনা ঘটে গিয়েছে, আপনি জানিয়েছেন আরো ছয় ঘন্টা পরে, একদিন পরে, তখন ওই মেসেজটা কোনো সাংবাদিক বা কোনো অন্য কেউ বা কোনো মিডিয়া, ফেসবুক কোনো কারণে ডিসি স্যার বা এসপি মহোদয় আলাদাভাবে জেনে ফেললেন, আমরা কেউ জানলাম না, তাহলে এটা কিন্তু খারাপ হবে বিষয়টা। এটা যেন না ঘটে, ওইখানকার মেসেজটা আপনি সবার আগে জানবেন, জেনে আমাদের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে জানাবেন অথবা আমাদের উপজেলায় এসিল্যান্ডকে বা আমাকে, যেহেতু এসিল্যান্ড তো আর এই কাজটা সমন্বয় করে না, ইউএনওই করে, সেই ক্ষেত্রে আমাকে জানাবেন, অসুবিধা নাই। আমরা সরাসরি কানেক্টেড থাকবো, যাতে আমরা সাথে সাথে মেসেজটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, আমার ডিসি স্যারকে জানাতে পারি। এটা যেন কারো ব্যতয় না ঘটে। যদি কাজে কেউ গাফিলতি করে তাহলে কিন্তু সে সাহেব যেটা বলেছেন, আমি কিন্তু কয়েকটা রিপোর্ট করেছিলাম, ডিসি স্যার রিলাই করে বলে যে আমার মনও নরম আবার কলমও শক্ত, হ্যাঁ, তিনজনের চাকরি চলে গিয়েছে, এটা খারাপও লাগে মাঝে মাঝে, কিন্তু তারা যে অন্যায় করেছে এই অন্যায়ের যদি শাস্তি না হয় তাহলে কিন্তু আপনার অপরাধ আরো বাড়বে। অপরাধীর শাস্তি হতে হবে আর ভালো কাজের পুরস্কার থাকতে হবে। পুরস্কার যদি নাও থাকে অ্যাটলিস্ট অপরাধীর শাস্তি হওয়াটা জরুরি। অপরাধীর শাস্তি না হলে অপরাধ কিন্তু বাড়তে থাকবে। আপনাদের অনেক অসঙ্গতি আছে এলাকায়, শুধু নড়িয়া না, এখানে আমি মনে করি নড়িয়া অনেক দিক থেকে অনেক ভালো আছে, আর সারা দেশেই যে সমস্যাগুলো রয়েছে কমন সমস্যা, সেটি হচ্ছে এখন উঠতি প্রজন্মের, তরুণ প্রজন্মের মধ্যে যে সমস্যাগুলো, এই সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেট সুবিধা, প্রযুক্তির সুবিধার কারণে তারা ব্যাপকভাবে বিপদগামী হয়ে যাচ্ছে। মাদকের একটি বড় সমস্যা রয়েছে এবং তারা এই মাদকের আসক্তির পাশাপাশি মোবাইলেও ব্যাপক আসক্তি হয়ে পড়েছে। তারা মানে কি বলবো আর উড়াধুরা মোটর সাইকেল চালায়, এটা একটা সমস্যা। অনেক মোটর সাইকেলে কাগজপত্র ঠিক নাই, ভালো মতো চালাতেও পারে না, তাও চালায়, লাইসেন্স নাই তাও চালায়। এরকম অনেক অসঙ্গতি কিন্তু আমাদের প্রত্যেকটাই ওয়ার্ড, গ্রাম, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা, বিভাগ সব জায়গায় আছে। কারণ আমাদের রুট তো একেবারে ওয়ার্ড, এর নিচে তো আর কোনো পেরিফেরি নেই। ওয়ার্ডের পরে ইউনিয়ন, ইউনিয়নে একটি ইউনিয়ন পরিষদ রয়েছে, সেটি আমাদের প্রশাসনিক সরকার ব্যবস্থার একবারে সর্বশেষ স্তর। ইউনিয়ন পরিষদের পরে উপজেলা পরিষদ, উপজেলা থেকে জেলা পরিষদের পরে বিভাগীয় কমিশনারের ওখানে রয়েছে, এরপর পুরো দেশ। এখন সরকার গতকাল প্রস্তাব করেছে চারটি প্রদেশ হওয়া, আগের যে চারটি বিভাগ ছিল হয়তো সেই প্রদেশ হলে আবার আলাদা একটু সেট আপ হতে পারে, সেটি আমাদের বিষয় না, এটা পলিসি মেকাররা ঠিক করবেন।
বাট আমাদের যে সেট আপ রয়েছে, আপনাদের যে মেসেজ দেয়া, আপনাদের যে কাজ, আপনাদের বিভিন্ন কাজেই সহযোগিতা করতে হয়, শুধু আইন শৃঙ্খলা না, টিসিবির যে পণ্য দেয়া সেখানে দায়িত্ব দেওয়া হয়, তারপরে যে ভিজিডি ভিজিএফ বা ঈদের সময় যে একটা ইয়া বরাদ্দ দেওয়া হয়, জিআর চাল, ওএমএস এর যে কাজ, সেই বিভিন্ন কাজে আপনাদের এঙ্গেজমেন্ট থাকে। আপনাদের বহু কাজে আমরা এঙ্গেজ করে থাকি, এটি রাষ্ট্রীয় কারণে সরকারি কারণেই করা হয়। বাট তবু আপনার এই কাজটা কিন্তু যতই কষ্ট হোক এবং যত কম বেতনের হোক, এটি কিন্তু অনেক সম্মানজনক।
জি স্যার।
আপনার গায়ে কিন্তু একটি ইউনিফর্ম দেওয়া হয়েছে। কারণ আমরা, আমি দেখা গেল উপজেলা নির্বাহী অফিসার, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোথাও যাচ্ছি, আমাকে চিনে না, হ্যাঁ আমাকে হয়তো সালাম দিল না, কিন্তু আপনাকে কিন্তু চিনে। আবার পুলিশের একটা ইউনিফর্ম আছে, আমাদের অনেক অফিসার আছে বড় বড়, কিন্তু ইউনিফর্ম নাই। এই ইউনিফর্ম কিন্তু আপনার একটা বড় সম্মানের জায়গা, এটার সম্মান রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার। হ্যাঁ, আপনার এইটা দেখে কিন্তু সাধারণভাবে বাইরে একটা লোক মনে করে একটা বাহিনীর লোক এবং ভয় পায় কিছুটা, কিন্তু আমাদের হয়তো চিনলে পরিচয় জানলে তখন অনেক সমীহ করে চলে, কিন্তু যতক্ষণ পরিচয় জানবে না তখন তো তার মতো আমিও সাধারণ মানুষই, তাই না? কিন্তু আপনারে কিন্তু একটা ইউনিফর্ম আছে, এইটার প্রাইড সম্মান অনেক বড় একটা বিষয়। সরকার এটা কিন্তু আপনাকে একবারে ইউনিয়ন লেভেলে দিয়েছে, এটা কিন্তু আর কোনো কারণ নাই। হ্যাঁ, অন্য অফিসার উপজেলা জেলার অফিসার অনেক আছে, কিন্তু তাদের কিন্তু এটা নাই। সুতরাং আপনার এই পুলিশ বিভাগ, আনসার বিভাগ, তাদের ইউনিফর্ম রয়েছে, আর সিভিলিয়ানদের মধ্যে আপনাদের কিন্তু ইউনিফর্ম দেওয়া হয়েছে। এই ইউনিফর্ম একটা শক্তি এবং সাহস বাড়ায়, একটা মর্যাদা বৃদ্ধি করে। এই মর্যাদার জায়গাটা আপনারা রক্ষা করবেন। আর আপনাদেরও দুঃখ দুর্দশা দুর্দশা কষ্ট থাকলে, খুবই রেয়ার কেস, কারো কোনো অসুবিধা থাকলে সেটি জানাবেন। আমার পক্ষে যতটুকু মিটিগেট করা সম্ভব, সমস্ত কিছুর উত্তম পরিকল্পনাকারী সমাধানকারী একমাত্র আল্লাহ। তারপরে আমরা যারা মাঝখানে থাকি এরা সকলেই হচ্ছে তার উসিলা। আল্লাহই করেন, জাস্ট আমাদের উসিলা হিসেবে মাঝখানে বিভিন্ন টায়ারে টায়ারে কর্মকর্তাদের রাখা হয়েছে, তারা তাদের দুঃখ দুর্দশা যেন দেখার চেষ্টা করেন। আল্লাহ সমাধান দিবেন, আমরা চেষ্টা করব আল্লাহ তাআলা যেন আমাদের মাধ্যমে আপনাদের দুঃখ দুর্দশাও দূর করেন। আবার কেউ যদি অসঙ্গতি হয়ে থাকে সেটারও কিন্তু আমরা ব্যবস্থা নিব, কোনো
জি স্যার।
স্যার এদেরকে পুরস্কার দেওয়ার সুযোগ আছে স্যার আমাদের ওয়ান পার্সেন্ট।
প্রকার মার্সি করা হবে না। পুরস্কার যদি ভালো করে থাকেন আপনারা চান, আপনাদের অ্যাসোসিয়েশনের সভাপতি সেক্রেটারিও আছে খুব সম্ভবত, কারণ আমার আত্মীয় স্বজনের মধ্যেও দু একজন এই ইয়েতে আছেন, আমি দেখেছি তারা এই অ্যাসোসিয়েশন করেন। সারা বাংলাদেশ কমিটিও মনে হয় আপনাদের আছে, কেন্দ্রীয় কমিটি, আপনাদের জেলা শাখাও কমিটি আছে, উপজেলাও আছে কিনা জানি না, উপজেলাও আছে।
আছে।
সুতরাং আপনাদের প্রতিনিধি যেহেতু আছে, প্রতিনিধির মাধ্যমেও আপনারা নিউজটি জানাতে পারবেন। আবার প্রতিনিধিদেরও আমি সতর্ক করব যে আপনারা আবার কারো কোনো দুর্বলতার সুযোগ নেবেন না, কোনো পার্সিয়ালিটি, কোনো প্রকার স্বজনপ্রীতি করবেন না। যেটা ন্যায্য, যার যেটা প্রাপ্য সেটা তুলে ধরবেন।
সে যেই হোক, আপনার পরিচিত হোক, ইভেন তো হয়তো তার সাথে খুব ভালো মানসিক সম্পর্ক নাই, তারপরেও তার যদি সমস্যাটা মানবিক হয় যে তুলে ধরা দরকার। একশো লোকের সাথে একশো লোকের সাথে আমাদের একবারে সুসম্পর্ক হয় না, কারোর সাথে একটু হয়তো সম্পর্ক বা অত ভালো পরিচিতি থাকে না, কানেকশন কম থাকে, কারো একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, ভালো থাকে, কিন্তু তার যে প্রাপ্য সুবিধা, তার যে অসুবিধা সেটা তুলে ধরতে হবে যে এটা ওনার মানবিক বিষয়, এটা স্যার করলে ভালো হয়, এটি সুবিধাটা দেয়া যায় কিনা। আমাদের পক্ষে যদি দেওয়ার সুযোগ থাকে অবশ্যই আমরা কোনো প্রকার এটা বারিত করব না, আমি চেষ্টা করব সেই সুযোগটি সাথে সাথে দেওয়ার। এবং আমাদের অফিসের যারা থাকেন, অফিসিয়াল যে ফাইল থাকে, ওনাদের বেতন ভাতার কিছু ফাইল আছে, এগুলো হয়। এটা কি আমাদের ইয়াতে ডিডিএলজি স্যার করে চূড়ান্ত অনুমোদন, না আমাদের এখান থেকে?
এখান থেকে, আমাদের এখান থেকে।
আচ্ছা, যেখানে যে পর্যায়ে আছে আমার হাতে যেটা থাকে একবারে সময় মতো সাথে সাথে যেন উপস্থাপন হয়। আপনারা খেয়াল রাখবেন, জাকির সাহেব আছে এবং আমার অন্য স্টাফরাও আছে, আমি বলে দিব সকলকে কোনো প্রকার গড়িমসি এবং লেনদেন যেন না হয়। যার যে সুবিধা আমার কাছে আসলে সাথে সাথে যেন ওনারা বৈধ সুবিধা যেটা দেয়া যাবে সাথে সাথেই যেন পেয়ে যায়, এটা খেয়াল রাখবেন, কারো যেন কোনো অসুবিধা না হয়। আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আপনাদের কারো কিছু বলার আছে কিনা? আমি তো অনেকক্ষণ বললাম, আপনাদের যদি কারো কোনো মনের ব্যথা থেকে থাকে, আপনাদের কোনো সুবিধা অসুবিধা থেকে থাকে, আমাকে আজকে যদিও প্রথম দিন শেয়ার করতে পারেন, যদি কেউ কিছু বলতে চান।
স্যারকে জানাই গ্রাম পুলিশের পক্ষ থেকে অভিনন্দন। স্যার আমাদের মাঝে এসেছেন, আমরা আশা করি সামনের ভবিষ্যৎ ভালোভাবে চলবো। স্যারে যে নির্দেশ দিয়েছে আমরা সকলে মিলে স্যারের নির্দেশ পালন করব এবং স্যারের সম্মান যেন আমরা রক্ষা করতে পারি, আল্লাহর কাছে এই কামনা করে স্যারকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি সংক্ষিপ্ত বক্তব্য।
আর কেউ কিছু বলতে চান? আচ্ছা, উনি বলেছেন, আপনি কি উপজেলা শাখার সভাপতি?
জি স্যার।
নাম কি আপনার?
মোহাম্মদ ইসহাক মিয়া।
আচ্ছা, নাম যদিও ট্যাগ আছে, পুরো নাম হচ্ছে মোহাম্মদ ইসাক মিয়া।
জি স্যার।
আচ্ছা, উনি আপনাদের প্রতিনিধি, সাধারণ সম্পাদক তো আছেন, তাই না?
জি স্যার, মোহাম্মদ আলী খান।
আচ্ছা, দুজনই আছেন, কিন্তু ওনারা জাস্ট একটা ফর্মালিটি, ওনাদের হাতে তো আসলে আপনাদের জন্য মঙ্গল করার যে লাখ লাখ টাকা বা ফান্ড দেওয়া আছে তা না, জাস্ট ওনারা প্রতিনিধিত্ব করছেন যাতে আপনাদের কোনো সামষ্টিক দাবি দেওয়া থাকলে আপনাদের আমাদেরকে মুভ করতে পারেন। কারণ আমি একশো চল্লিশ জনকে তো ওয়ান টু ওয়ান আসলে খোঁজ নেওয়া অনেক কঠিন, হ্যাঁ, এটা অনেকটা অসম্ভব হয়ে যায়।
জি স্যার।
এই জন্যই কিন্তু এই প্রতিনিধিত্বকারী সংগঠন থাকে। হ্যাঁ, প্রতিনিধিত্বকারী সংগঠনের কাজ হচ্ছে এই মানবিক ওয়েলফেয়ার, কল্যাণমূলক যে বিষয়গুলো দেখা। আপনি আপনারা দায়িত্ব নিয়ে কারো অসুবিধা থাকলে আমাকে জানাবেন, যাতে সাথে সাথে আমরা কারো মানবিক বিষয় থাকলে সমাধান করতে পারি। আর পুরস্কারের বিষয়টা সিএস সাহেব বলেছেন, যদি আপনারা চান যে মাসিক আমরা একজন করে মাসিক নালে বার্ষিক আমরা শ্রেষ্ঠ ইয়ে পুরস্কার দিলে দেখা যায় যে আসলে একশো চল্লিশ জন থেকে মাসে একজন পাবেন, তো বাকি সবাই তো আর পাবেন না। এটা সুবিধা অসুবিধা কিন্তু দুটাই আছে। বাকি সবাই দেখলো যে উনি একাই পেলেন বা তিনজন পেলেন, আমরা একশো সাঁইত্রিশ জন তো পেলাম না। হ্যাঁ, তাইলে সংখ্যাটা কিন্তু না পাওয়ার দল অনেক বেশি, তাহলে তাদের কিন্তু মনোকষ্ট আবার বাড়তেও পারে। হ্যাঁ, যে তার চেয়ে না থাকা ভালো, কিন্তু যারা খারাপ কাজ করেছেন, যদি আশা করি একশো পার্সেন্ট কেউই করবেন না, কিন্তু ভুলে বা ইন্টেনশনালি কেউ দু একজন যদি করে ফেলে, তাদের যদি শাস্তিটা হয় তাহলে বাকি সবাই কিন্তু আবার খুশি হবে, কারণ শাস্তি হবে কম দু একজনের, কিন্তু বাকি সবার হবে না, এটা কিন্তু আবার সবাই খুশি হবে। কিন্তু পুরস্কার পাবে মাত্র তিনজন, বাকি একশো সাঁইত্রিশ জন পাবে না, তাদের মধ্যেও তো আরো দশ বিশ জন ভালো কাজ করেছে, তারা পায়নি। হ্যাঁ, মা বছর শেষে দেখা গেল যে আরো পরে দুই বছর পরে গিয়েছে পাচ্ছে, কিন্তু তার একটা মনে কষ্ট জমা হতে থাকবে, এইটা কিন্তু একটু একটা অসুবিধা হতে পারে। বাট আপনারা যদি যেটা ভালো মনে করেন, যে মনে করেন যে পুরস্কার দিলে ভালো, না দিলে শুধু এমনি থাকলে ভালো, বা যারা অপরাধী হয় তাদের শাস্তি দিলে ভালো, এটা ভালো হবে। আপনারা যেটা ভালো মনে করেন, আমরা পুরস্কার বা না পুরস্কার এটা ব্যাপার না, আমরা দিতে পারবো, এটা পরে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া যাবে। আমরা আজকে আর বেশি সময় নিব না, আরো অনেক কাজ আছে। সিএস সাহেব, তাহলে শেষ করে দেওয়া যায় নাকি আপনি আপনার পক্ষ থেকে কোনো মেসেজ আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার। স্যার স্যার আমার পরবর্তী কাজ আছে এদের সাথে। ঠিক আছে স্যার, আপনি শেষ করতে পারেন।
আচ্ছা, কাজ কোনো ফাইলিং ইয়ে থাকলে সাথে সাথে যেন ওনারা পায়, শান্তি বিনোদন হোক, বেতন বা ভাতা, দুইটা অংশ থাকে, একটা ইউনিয়ন পরিষদের আর একটা হচ্ছে সরকারি অংশ।
দুইটা এক করে আমরা একদিনই দিই স্যার।
হ্যাঁ, ইউনিয়ন পরিষদের সবগুলো কি পায় ঠিক মতো
জি স্যার, আমরা এখান থেকে দিই। ওইটা আমরা টাকা ওখানে ট্রান্সফার করি না, এখান থেকে দিয়ে দিই স্যার।
এখান থেকে? আচ্ছা, তো ইউনিয়ন পরিষদে ওরা কি টাকা জমা দেয় আমাদের কাছে? মানে দুইটা অংশ সরকারি অংশ তো আমাদের কাছে আসে।
ইউনিয়ন পরিষদ, হ্যাঁ, এটা আমরা ওয়ান পার্সেন্ট থেকে দিই স্যার, ইউনিয়নের রাজস্ব থেকে না,
আচ্ছা আচ্ছা, ওয়ান পার্সেন্ট থেকে। আর ইয়ের যে ইয়েটা ইউনিয়ন পরিষদের যে টাকাটা ওনারা কোথা থেকে দেয়?
সরকারি অংশটা এই যে ওয়ান পার্সেন্ট থেকে দিই, আর সরকারি অংশটা জেলা থেকে আনি, ডিসি থেকে আনি, ডিটেলস লাগাতে।
ডিটিএলজি স্যার দেয় যেটা। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের হাতে ইউনিয়ন পরিষদে ওয়ান পার্সেন্ট থেকে যেটা দেওয়া হয় সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেটা আমাদের অংশ আছে সাথে সাথে ডিটিএলজি স্যারেরটা তো আমরা সিনিয়র স্যার ওখানে ইয়া করতে পারবো না, বাট তদবির করে দ্রুত দেওয়ার জন্য বলতে পারবো।
জি স্যার।
হ্যাঁ, স্যার আমার আগেরই পরিচিত, অসুবিধা নেই, যে বিষয় আছে সেগুলো বলতে পারবো। আপনাদের কারো যদি বিশেষ কিছু বলার না থাকে তাহলে আজকে আমরা শেষ করব। কিন্তু এটা দুঃখজনক হলো যে নাস্তা খাওয়াতে পারলেন না।
স্যার না স্যার, পাঠাইছি স্যার, পাঠাই পাঠাইছি জি স্যার।
হ্যাঁ, তাহলে ওনারাদের খাওয়ায়া বিদায় দিবেন। কারণ আমি যেটা বিশ্বাস করি, এই মিটিংটা হবে আমি জানতাম না, নাহলে নাস্তা ছাড়া নর্মালি আমি আমার নেতৃত্বে কোনো মিটিং হয়নি। হ্যাঁ, any meeting without eating is a cheating, যেটা আমি মনে করি। অর্থাৎ খাওয়া ছাড়া এনি মিটিং মানে এটা প্রতারণার মতো।
হ্যাঁ, এনি মিটিং হলেই ইটিং থাকতে হবে, হোক সেটা হালকা একটা বিস্কিট, তবু থাকতে হবে। কিন্তু একেবারে খালি মুখে মিটিং হয়ে যাবে ইটিং ছাড়া, এটা হবে না। এটা আমি জানতাম না মিটিংটা, এই জন্য সিএস সাহেবকে বললাম। যাই হোক, ধন্যবাদ আপনাদের সকলকে। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আমরা কাঁধে কাঁধ রেখেই নড়িয়াবাসীর জন্য কাজ করে যাব। নড়িয়াবাসী শান্তিপূর্ণ যেন একটা জীবন যাপন করতে পারে, সুখ সমৃদ্ধ জীবন যাপন করতে পারে, আমরা এর জন্য সকলেই কাজ করবো ইনশাল্লাহ। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং আপনাদের পরিবারের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আপনাদের এই সভা শেষ করছি। আপনারা একটু অপেক্ষা করুন, হয়তো সিএসএফ নাস্তার ব্যবস্থা করেছে, পরে খেয়ে নেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।